বর্তমানে আপনার বা আপনার পরিবারের কোন সদস্যর নামে কতটা জমি রয়েছে সেটা আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন, বা আপনারা অনেকেই জানতে চাইছিলেন জমির নাম্বার অর্থাৎ did number ভুলে গেলে সেই did number কিভাবে খুঁজবো, কারণ did number দিয়েই কিন্তু আপনারা অনলাইন থেকে জমির দলিল ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের 2025 সালের সম্পূর্ণ নতুন নিয়ম দেখাবো। আপনি অনলাইনেই বাড়ি বসে আপনার নামে বা আপনার পরিবারের কোন সদস্যর নামে কতটা জমি রয়েছে সেটা আপনি কিভাবে দেখবেন। তো ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো জমির তথ্য অনলাইন সার্চ করতে হলে বা আপনার নামে বা আপনার পরিবারের কোন সদস্যর নামে কতটা জমি রয়েছে সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbregistration.gov.in, অথবা আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন WB registration লিখে। সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক পেয়ে যাবেন। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবে। তো বর্তমান সময়ে আপনারা প্রত্যেকেই জানেন যে 1965 থেকে আপ টু 2025 পর্যন্ত যত জমির দলিল রয়েছে বা বাড়ির দলিল রয়েছে প্রত্যেকটাই কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করা যাবে। তবে কিছু ক্ষেত্রে হয়তোবা অনেক দলিল এখনো পর্যন্ত ডিজিটাল হয়নি, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনারা ডিজিটালি কপি নাও ডাউনলোড করতে পারেন, পরবর্তী সময় কিন্তু সেটা অনলাইন থেকেই পেয়ে যাবেন। কিন্তু বেশিরভাগ দলিল কিন্তু বর্তমানে অনলাইন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে নিজের তথ্য দিয়ে অনলাইন থেকে অরিজিনাল জমির দলিল ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে হয় এই নিয়ে ডিটেলস পদ্ধতি দেখিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন। তো এই ভিডিওতে আমরা দেখব যে আপনার নামে বা আপনার পরিবারের কোন সদস্য নামে কতটা জমি রয়েছে বর্তমানে, সেটা আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন। তো ওয়েবসাইটে আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ডান সাইডে অনেকগুলি অপশন রয়েছে। এখান থেকে একটি অপশন দেখতে পারবেন সার্চিং অফ did. এই দেখতে পাচ্ছেন সার্চিং অফ did option. এই সার্চিং অফ did অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম একটি পেজ আসবে যেখানে অনেকগুলি অপশন পাবেন। তার থেকে ফার্স্ট অপশন রয়েছে by seller, buyer and party name. তো এই ফার্স্ট অপশন ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনারা শুধুমাত্র নাম দিয়েই দেখতে পারবেন যে আপনার নামে বর্তমানে কতটা জমি রয়েছে। তো পরবর্তী পেজ আসার পর এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। প্রথমে পেয়ে যাবেন ফার্স্ট নেম, অর্থাৎ আপনি কার নাম দিয়ে সার্চ করবেন সেই নামটি এখানে লিখবেন।
চাইলে আপনি লাস্ট নেম অর্থাৎ পদবি লিখতে পারেন, পদবি না লিখতেও কোনো সমস্যা নেই, কারণ আপনার নাম দিয়েই কিন্তু সার্চ হয়ে যাবে। তারপরে পেয়ে যাবেন ইয়ার, অর্থাৎ আপনার জমিটি বা জায়গাটি কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটি এখানে লিখতে হবে। তো এই সাল লিখলেই কিন্তু আপনারা ডিটেলস পেয়ে যাবেন, কারণ সাল ভুল হলে কিন্তু নামে কিন্তু অন্যরকম নাম চলে আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যে রেজিস্ট্রেশন ইয়ার জমির সেটা আপনারা বসাবেন। বসানোর পর এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ রেজিস্টার অফিস কোনটা, সেই রেজিস্টার অফিস খুঁজতে হবে। এখান থেকে খোঁজার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপচা কোড, এটা এখানে ফিল আপ করে ডিসপ্লে অপশনে ক্লিক করবেন। তো আমরা এখানে ডিটেলস ফিল আপ করছি। তো এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করেছি, অর্থাৎ ফার্স্ট নেম লিখেছি, আমরা পদবি দিইনি, পদবি দিলেও চলবে না দিলেও চলবে। রেজিস্ট্রেশন ইয়ার লিখেছি, কত সালে জমি রেজিস্ট্রি হয়েছিল সেই ইয়ারটা দিয়েছি। দেওয়ার পর ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করেছি, অর্থাৎ জেলা সিলেক্ট করার পর যে ক্যাপচা কোড অর্থাৎ সিকিউরিটি কোড ছিল সেই সিকিউরিটি কোড বসিয়েছি। এবার আমরা ডিসপ্লে অপশনে ক্লিক করব। ডিসপ্লে অপশনে ক্লিক করলেই কিন্তু এই নামে বা এই সালে যতগুলি জমি রেজিস্ট্রেশন হয়েছিল প্রত্যেকটাই কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেম চলে এসছে, অ্যাড্রেস চলে এসছে, স্ট্যাটাস চলে এসছে, ট্রানজ্যাকশন চলে এসছে, did details চলে এসছে। তো এই যে did number, এই did number দিয়েই কিন্তু আপনারা অনলাইন থেকে জমির দলিল ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। এই যে did number দেখতে পাচ্ছেন, এই did number দিয়েই কিন্তু আপনারা অনলাইন থেকে জমির যে দলিল সেই দলিলটা ডাউনলোড করতে পারবেন। সেই পদ্ধতি আমরা দেখিয়েছি। তো এইবার এখানে কিন্তু প্রচুর নাম রয়েছে, যেহেতু আমরা রঞ্জিত লিখে সার্চ করেছি সেক্ষেত্রে রঞ্জিত নামে যতগুলি ব্যক্তির এই যে জেলা এবং এই যে রেজিস্ট্রেশন ইয়ার, এই রেজিস্ট্রেশন ইয়ারে যতগুলি জমি রেজিস্ট্রি হয়েছে এই নামে, সেই সবগুলি নামে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে খুঁজতে হবে আপনার নাম কোনটা, ঠিক আছে, বা আপনার টাইটেল দিয়ে আপনার নাম কোনটা হচ্ছে সেটা আপনারা খুঁজবেন। তো এখান থেকে খুঁজে বের করার পর এখানে ভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন। তো এখানে আমরা ভিউ অপশনে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন সম্পূর্ণ ডিটেলস এখানে চলে এসেছে। এখানে দেখতে পারবেন প্রপার্টির লোকেশন কি রয়েছে, অর্থাৎ প্রপার্টির বা জায়গার অ্যাড্রেসটা কি রয়েছে সেই সম্পূর্ণ অ্যাড্রেস দেখতে পারবেন। এবং did registration কোন রেজিস্ট্রেশন অফিস থেকে রেজিস্টার করা হয়েছিল সেটাও কিন্তু চলে আসবে। প্রপার্টি টাইপ কি রয়েছে, ট্রানজ্যাকশন কি রয়েছে দেখতে পাচ্ছেন, প্রপার্টি টাইপ রয়েছে এখানে এবং ট্রানজ্যাকশন রয়েছে। তারপরে প্লট বা খতিয়ান নাম্বার, যেটা অনেকেরই দরকার পড়ে, প্লট নাম্বার বা খতিয়ান নাম্বার, সেটাও আপনারা এখানে দেখতে পারবেন, প্লট নাম্বার বা খতিয়ান নাম্বার। পরবর্তী এরিয়া অফ প্রপার্টি, কতটা জায়গা রয়েছে সেটা দেখতে পারবেন। পাশাপাশি আদার ডিটেলসে আপনারা did number দেখতে পারবেন, যে did number দিয়ে জমির দলিল অনলাইন থেকে ডাউনলোড করতে হয় সেই নাম্বার পেয়ে যাবেন। ভলিউম পেয়ে যাবেন, অর্থাৎ কত পেজ রয়েছে, ঠিক আছে, ডেট অফ রেজিস্ট্রেশন, কত সালে বা কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছিল সেটাও আপনারা দেখতে পারবেন। নাম্বার, সিরিয়াল নাম্বার দেখতে পারবেন, যাবতীয় ডিটেলস দেখতে পারবেন। তো এভাবে যারা জমির দলিল হারিয়ে ফেলেছেন বা নষ্ট হয়ে গেছে, আপনার did number মনে নেই, কত সালে রেজিস্ট্রেশন সেটাও আপনাদের মনে নেই, তারা কিন্তু এভাবে খুব সহজে অনলাইন থেকেই জমির did number খুঁজে বের করতে পারবেন। এবং বর্তমানে আপনার নামে কতটা জমি রয়েছে বা আপনার পরিবারের কোন সদস্যর নামে কতটা জমি রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং যখনই আপনারা একবার did number পেয়ে যাবেন, এই did number দিয়েই কিন্তু অনলাইন থেকে, বর্তমানে অনলাইনই চালু হয়ে গেছে, অনলাইন থেকে কিন্তু আপনারা জমির দলিল ডাউনলোড করতে পারবেন। তো জমির দলিল অনলাইন ডাউনলোড করতে গেলে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এই নিয়ে কিন্তু রিসেন্ট আমি একটি ভিডিও আপলোড করেছি, পাশাপাশি আগেও কিন্তু আমরা অনেক ভিডিও আপলোড করেছিলাম। আপনারা সেখান থেকে দেখে কিন্তু যদি আপনার দলিল ছিঁড়ে যায় বা ফেটে যায় বা নষ্ট হয়ে যায় বা কোনোভাবে হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই পদ্ধতির মাধ্যমে অনলাইন থেকে আপনার জমির দলিল ডাউনলোড করতে পারবেন, তার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে did number মনে নেই বা ভুলে গেছি, জমির দলিল হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে, সেক্ষেত্রে আমরা কিভাবে নিজের জমি খুঁজবো, তো সেই পদ্ধতি আপনারা দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।